খুব বেশি নয়, একটি মাত্রই বন্ধু থাকুক, যার প্রতি বন্ধুত্বের অধিকার খাটানো যাবে, যার প্রতি অবাধ বিশ্বাস রাখা যাবে, যে আপন মানুষের মতো মিশে থাকবে, ব্যক্তিগত জীবনে নাক গলাবে, কোনো সিদ্ধান্ত নিতে গেলে ঘাটাঘাটি করে দেখবে, ভুল ঠিক বিচার করে দিবে, যাকে আঁকড়ে ধরে বাঁচা যাবে, সুখ দুঃখ ভাগ করে নেওয়া যাবে, একসাথে হাজার মাইল অন্ধকার পথ পাড়ি দেওয়া যাবে, অমাবস্যার পূর্ণিমার চাঁদের মতো আলো দিবে, যার সাথে মন খারাপ ভাগ করে নিলে মুখে হাসি ফুটে যাবে, যার সাথে কথা বললে একাকিত্ব ছুটে পালাবে, যার সাথে আকাশ সমান অভিমান করা যাবে, বিশাল পাহাড় সমান অভিযোগ করা যাবে, আবার অল্পতেই অভিমান অভিযোগ ঘুচে যাবে। কেন জানি না এমন বন্ধু ভাগ্যে জোটাই বড় দায়। বারবার কিছু মানুষকে বিশ্বাস করতে গিয়ে ঠকে যাওয়া, তারপর তাকে বিশ্বাসযোগ্যভাবে আবারও ঠকে যাওয়া, এ শহরে নিত্যদিনের ঘটনা। সভ্য যুগের মানুষ ভরসাযোগ্য নয়। তারা মানুষ, বন্ধুত্ব, ভরসা, ভালোবাসা এগুলো ধরে রাখতে জানে না। প্রবল অন্ধকারে ঠেলে দিয়ে তারা চলে যেতে পারে, ভীষণ কোলাহলে হাত ছেড়ে চলে যেতে পারে। একটা মানুষ দিনের পর দিন ঠকতে ঠকতে কাঠ হয়ে যায়, এরপর আর কাউকে বিশ্বাস করা যায় না। মানুষ মরতে ভয় পায় না, ঠকতে ভয় পায়।